বিসমিল্লাহির রহমানির রহিম। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। এখনো যারা আমার চ্যানেলটি বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের পঞ্চম অধ্যায়ের সংক্ষিপ্ত সিলেবাসের যে পাঠগুলো রয়েছে, পাঠ 1, 4, 5, 10 ও 11, এই পাঁচটি পাঠের উপরে দুটি বহুনির্বাচনি মডেল টেস্ট নিয়ে এসেছি আমি মোহাম্মদ নিজানুর রহমান। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথম মডেল টেস্টের প্রথম প্রশ্ন 1 নম্বরে, অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। এই আয়াতটি পবিত্র কোরআনের কোন সূরার আয়াত? সূরা আল আহজাব আয়াত নাম্বার 21। 2 নম্বর, উকাজ কিসের নাম? একটি মেলার নাম। উকাজ একটি মেলা, জাহিলি যুগে যে মেলাটা রাসূলের জমানায় কাবা শরীফে হজের সময় কেন্দ্র করে সংগঠিত হতো। 3 নম্বর, আইয়ামে জাহিলিয়া অর্থ কি? অজ্ঞতার। 4 নম্বর প্রশ্ন, কাফিরেরা কাবাঘরে কতটি মূর্তি স্থাপন করেছিল? 360টি। আর সাবউল মুআল্লাকাত কি? 7টি ঝুলন্ত গীতি কবিতা। বনু সাদ গোত্র বিখ্যাত ছিল কি জন্য? বিশুদ্ধ আরবি বলার কারণে। আরবদের প্রবল অনুরাগ ছিল সাহিত্যের প্রতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন? 622 খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দীর্ঘদিনের যুদ্ধ বন্ধ করলেন আউস গোত্র এবং খাজরাজ গোত্রের মধ্যে। 1 আর 3 উত্তর। প্রশ্ন 10, মক্কা থেকে মদিনায় হিজরতকারী সাহাবীগণকে কি বলে? মুহাজির বলে। মদিনার যে সকল সাহাবী মক্কা থেকে আগমনকারী সাহাবীগণকে সাহায্য সহযোগিতা করেছিলেন তাদেরকে কি বলে? আনসার। সামাজিক সম্পর্কের এক নতুন দিগন্তের উন্মোচন ঘটান মুহাজিরগণ ও আনসারগণ। 13 নম্বর, মানব ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান কোনটি? হুদাইবিয়ার মদিনা সনদ। মদিনা সনদের মোট কতটি ধারা ছিল? 47টি ধারা ছিল। মদিনা সনদে মোট 47টি ধারা ছিল। কখন লোকেরা দলে দলে ইসলাম প্রচার করতে লাগলো? মক্কা বিজয়ের পর। প্রশ্ন 16, উসওয়াতুন হাসানা অর্থ কি? সুন্দর বই। এটা 24 সালে আসছিল, 17 সালে আসছিল, বিগত কয়েক বছরই আসে। 25 সালেও সম্ভবত এই প্রশ্নটা এসেছিল। আইয়ামে জাহিলিয়া যুগে নারীদেরকে পুরুষের সমান অধিকার দেওয়া হতো না, ব্যবসায়ী পণ্য হিসেবে বাজারে কেনা বেচা করা হতো। 1 আর 2, 2 আর 3 উত্তর। বিষধর সাপের সাথে তুলনা করা হতো। কোন স্থানে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন? জাবালে রহমতে। বিদায় হজের ভাষণে প্রধান কয়টি বিষয় ছিল? 12টি। আমিরুল মুমিনিন ফিল হাদিস কাকে বলা হয়? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে। প্রশ্ন 11, 3 লক্ষাধিক হাদিস সনদসহ মুখস্থ করেন কে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইসলামী সভ্যতা ও সংস্কৃতির লালন কেন্দ্র কোন নগরী? বুখারা নগরী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কয় লক্ষ হাদিস পরীক্ষা নিরীক্ষা করে বুখারী শরীফ লিপিবদ্ধ করেন? 6 লক্ষ। বুখারী শরীফ হাদিস সংখ্যা কত? তো 72 75, এভাবে মনে রাখবে তাহলে মনে থাকবে, 7275। স্বপ্নে আল্লাহর নিকট থেকে নির্দেশনা পাওয়ার আবেদনকে কি বলে? ইস্তেখারা। অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস লেখার আগে, প্রত্যেক হাদিস লেখার আগে তিনি ইস্তেখারার নামাজ পড়তেন। রাসূলুল্লাহ যদি স্বপ্নের মধ্যে তাকে ইঙ্গিত না দিতেন যে এই হাদিসটা আমার মুখের বাণী, তাহলে তিনি কিতাবে লিখতেন না। সেইখান থেকেই আসছে ইস্তেখারা। ইমাম বুখারী এর সাথে কোন বাদশার বিরোধ সৃষ্টি হয়? বাদশাহ খালিদ ইবনে আহমদের সাথে। 17 এই 27, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ছাত্র সংখ্যা কত ছিল? 90,000-এরও বেশি উপরে। ফিকাহ শাস্ত্রের জনককে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করে ইরাকের কুফা নগরীতে। 1 আর 2 উত্তর। 30 নম্বর প্রশ্ন, ইমাম আবু হানিফা কোথায় জন্মগ্রহণ করেন? কুফায়। মডেল 2, 1 নম্বর প্রশ্ন এখানে, বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন কে? আব্বাসীয় খলিফা আল মামুন। ইমাম আবু হানিফা রমজান মাসে কতবার কোরআন খতম করতেন? 61 বার। প্রশ্ন 3, ইমাম আবু হানিফা বাগদাদে কোন খলিফার জেলখানায়, ইমাম আবু হানিফাকে বাগদাদের কোন খলিফা জেলখানায় আবদ্ধ করে রাখেন? আল মানসুর, উমাইয়া খলিফা আল মানসুর। খলিফা আল মানসুর কাকে প্রধান বিচারপতি দায়িত্ব দিতে প্রস্তাব দিয়েছিলেন? ইমাম আবু হানিফাকে। ইমাম আজম কার উপাধি?
এই যে দেখো 4 নম্বর, ইমাম আবু হানিফাকে প্রস্তাব দিলেন আল মানসুর যে আপনি রাষ্ট্রের প্রধান বিচারপতি হবেন, কিন্তু তিনি প্রধান কাজী হবেন, কিন্তু তিনি এই পদ প্রত্যাখ্যান করলেন। এইটাকে কেন্দ্র করে আল মানসুরের সাথে একটি মতবিরোধ ঘটে, যার কারণে তাকে জেলখানায় বন্দী করে রাখা হয়। 6 নম্বর, ইমাম আবু হানিফার আসল নাম কি? সাবিত। না, তার আসল নাম হলো নুমান, তার বাবার নাম হলো সাবিত। ইমাম আবু হানিফা কত বছর বয়সে জ্ঞান সাধনা লাভ শুরু করেন? 17 বছর। ইমাম আবু হানিফা এর শিক্ষক ছিলেন হযরত হাম্মাদ রহিমাহুল্লাহ। কিসের কোনো সময় বয়স নেই বা সময় নেই, জ্ঞান অর্জনের কোনো বয়স নেই। 9, মক্কায় শিক্ষা বিস্তারের জন্য মহানবী কোন প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন? দারুল আরকাম। ফিকাহ শাস্ত্রের উদ্ভাবক ছিলেন ইমাম আবু হানিফা। 11, মাসআলা শব্দের অর্থ কি? মাসআলা শব্দের অর্থ হলো সমস্যা। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা কে? ইমাম আবু হানিফা। ফতোয়া শব্দের অর্থ কি? সমাধান। কোনটির পাশে জাবালে রহমত অবস্থিত? আরাফার ময়দান। ইমাম আবু হানিফাকে ইমাম আজম বলা বা বড় ইমাম বলার কারণ হচ্ছে ফিকাহ শাস্ত্রে সর্বাধিক অবদান রাখা। জাহিলি যুগের ঘোর অন্ধকারের মধ্যেও আরবদের কোন দিকটি প্রশংসার দাবি রাখে? সংস্কৃতি চর্চা। 17 নম্বর, আদর্শকে আরবিতে কি বলে? উসওয়া। জিলহজ মাসের কত তারিখ মহানবী বিদায় হজের ভাষণ দিয়েছিলেন? 9 জিলহজ। হুদাইবিয়ার সন্ধি হয়েছিল কত হিজরিতে? ষষ্ঠ হিজরিতে। 20, মহানবী কত খ্রিস্টাব্দে মক্কা অভিযান পরিচালনা করেন? 630 খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে বিদায় হজ করেন? 632। আল্লাহর রাসূল কোন স্থানে এসে বিদায় হজের ইহরাম বেঁধেছিলেন? জুলহুলাইফা নামক স্থানে। প্রশ্ন 23, আইয়ামে জাহিলিয়া অর্থ কি? অজ্ঞতার যুগ। মক্কা অভিযানে মহানবীর সাথে কত মুসলিম ছিল? 10,000। মক্কা বিজয়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের দৃষ্টান্ত উপস্থাপন করলেন? ক্ষমার। 26, বিদায় হজের ভাষণে মহানবী আমাদের জন্য কয়টি জিনিস রেখে যাওয়ার কথা বলেন? দুটি। একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। ওহির সূচনা হয় কোন শব্দ দিয়ে? ইকরা শব্দ দিয়ে।
মহানবী মসজিদে নববীতে যে শিক্ষালয় গড়েছিলেন তা হলো সুফফা, যার সদস্য সংখ্যা ছিল, ছাত্র সংখ্যা ছিল 70 জনের অধিক। 16 বছর বয়সী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যাদের লেখা হাদিসের কিতাব মুখস্থ করেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লামা ওয়াকি 1 আর 2। ইমাম বুখারী বুখারা ছেড়ে কোথায় চলে যান? সামারকান্দ। ওই যে বাদশাহ আহম্মদের সাথে তার একটু মতদ্বন্দ্ব দেখা দেয়, তখন বাদশাহ তাকে বোখারা ছাড়তে তাকে বাধ্য করেন। তখন তিনি সভ্যতার আরো এক নগরীর সমরকন্দ, সেখানে তিনি চলে যান। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্তই আজকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, ক্লাসটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।